অনেক তো হলো আলুর চপ, ভেজিটেবল চপ, চলো একবার ট্রাই করে দেখি মোচার চপ। দুর্দান্ত স্বাদের এই চপটা কিন্তু অতি সহজেই আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি। তাহলে চলো দেখে নিই কীভাবে এই চপ আমরা বাড়িতেই বানাতে পারি। ওমকার কিচেনে সকলকে আরও একবার জানাই স্বাগত। প্রথমে মোচাগুলোকে খুব ভালো করে বেছে নিয়ে এইভাবে টুকরো টুকরো করে কেটে নেব। তবে তোমরা এত ছোট না করতে পারলে বড় বড় করেও কেটে নিতে পারো। দেখো একে একে কিন্তু সমস্ত মোচাগুলোই কেটে নিয়েছি। এইবার খুব ভালো করে মোচাগুলো ধুয়ে নিয়ে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে তাতে দিয়ে দেব পরিমাণ মতো জল এবং সব কিছু একবার মিশিয়ে নিয়ে মোচাটা সেদ্ধ হতে দেব। এইদিকে মোচা সেদ্ধ হতে থাক, একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমেই শুকনো কড়াইয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, এক চামচ জিরে, এক চামচ ধনে ও হাফ চামচ মৌরি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেলে সেটাকে নামিয়ে রাখবো এবং ঠান্ডা হয়ে গেলে এটার গুঁড়ো তৈরি করে নেব। এই দিকে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি আর আমাদের মোচাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে।
আর মোচারও কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। তারপর কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল গরম করে তাতে এক চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে তাতে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা আদা এবং লঙ্কার পেস্ট।
তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে একবার খুব ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো আর দেব এক চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপর এতে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মোচাগুলো। মোচা দিয়ে বেশ কিছুক্ষণ এটা আমাদেরকে ভালো করে কষিয়ে নিতে হবে। মনে রাখবে মোচাতে কিন্তু একদম জল থাকা চলবে না। তারপর এখানে দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে। তারপর আলু ও মোচা খুব ভালো করে মিশিয়ে নিয়ে এইখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন ও চিনি, আর সাথে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা মশলাটা। সব কিছু আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মোচার চপের পুর। শুধুমাত্র ওপর থেকে দিয়ে দেব ভেজে রাখা বাদাম, কারণ যে কোনো চপের ক্ষেত্রেই দেখবে এই কাঁচা বাদামটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। দেখো আমাদের মোচার পুর কিন্তু একদম রেডি। এইবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব। ওইদিকে মোচার পুর ঠান্ডা হতে থাক, চলো এইদিকে একটা বাটিতে কর্নফ্লাওয়ার ও তাতে সামান্য পরিমাণ জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে রাখবো।
দেখো আমাদের মিশ্রণটা কিন্তু একদম রেডি। আর এইদিকে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। এইখানে এই টোস্ট বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এইদিকে আমাদের পুরো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এইবার পরিমাণ মতো পুর নিয়ে নিজেদের পছন্দ মতো যে কোনো শেপ কিন্তু তোমরা দিয়ে নিতে পারো। এইখানে আমরা একটু গোল করে তারপর এভাবেই হালকা চ্যাপটা করে নিয়ে কাটলেটের শেপ দিয়ে নিয়েছি। তবে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ কিন্তু দিতে পারো। দেখো একে একে সমস্ত চপগুলো আমাদের গড়ে নেওয়া হয়েছে। এইবার প্রথমেই এটাকে আমরা কর্নফ্লাওয়ারের গোলাতে একবার চুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে একবার কোট করে নেব। তারপর একবার কোট করা হয়ে গেলে আবারও কর্নফ্লাওয়ারের গোলায় চুবিয়ে নিয়ে দ্বিতীয়বারের জন্য আবারও একবার কোট করে নেব। এইভাবেই একে একে সমস্ত চপগুলো কিন্তু আমরা করে নিয়েছি। তারপর একটি কড়াইয়ে বেশ খানিকটা পরিমাণ সাদা তেল খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে চপগুলো কিন্তু ভেজে নেব। দেখো প্রথমে এখানে দুটো চপ দিয়ে দিয়েছি, আর একসাথে খুব বেশি না দিয়ে এইভাবে দুটো একটা করে কিন্তু ভেজে নেবে, তাতে করে কিন্তু চপগুলো একদমই ভাঙবে না আর খুব ভালোভাবে ভাজা হবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তারপর একে একে ভাজা হয়ে গেলে সবগুলো নামিয়ে নেব। দেখো একে একে কিন্তু সমস্ত চপগুলোই ভেজে নিয়েছি, আর প্রত্যেকটাই কিন্তু দেখতে একদম সুন্দর হয়েছে, একটাও কিন্তু ফেটে বা কোনোভাবে ভেঙে যায়নি। এইভাবেই তোমরা কিন্তু অতি সহজেই বাড়িতে মোচার চপ বানিয়ে নিতে পারো। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে।